তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একেবারে খেতে বসেছি, কারণ 10:30 বেজে গেছে। এখানে আমার বিরিয়ানি নিয়ে নিয়েছি, চিকেন বিরিয়ানি, আর সাথে ডিম আছে মুরগির। আর এখানে তোমাদের দাদাভাইকেও বেড়ে দিয়েছি।
Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তো ফ্রেন্ডস চলো, এখন আমি দেখো বাপের বাড়ি বসে আছি, চলে এসেছি। তো চলো, এদিকে ভাই ব্যায়াম করছে, আর এদিকে দেখো মা ওখানে বসে সব মানে পেঁয়াজ রসুন এগুলো সব ছাড়াচ্ছে। তো মাও তোমাদের হাই করে দিল। তো চলো ফ্রেন্ডস, ভাইয়ের ব্যায়ামটা হয়ে গেলে তারপরে তোমাদের দেখাবো। তোমাদের দাদাভাই একটু বাইরে আছে, ও আমাকে পৌঁছে দিয়ে ফোন এসেছে একটা, তাই বাইরে দাঁড়িয়ে কথা বলছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো তরকারি কচুরি তোমাদের দেখালাম, আর এটা আমি ভয়েস দিচ্ছি, তো একটু উল্টোপাল্টা হতে পারে, তো তোমরা একটু বুঝে নিও। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এই যে তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, চাটা খেলো, এবারে ও চলে যাবে বাড়ি, আমি এখানে থাকবো, আবার সন্ধ্যাবেলা এসে নিয়ে যাবে, তাই তো?
সন্ধ্যাবেলা।
তো সবাইকে পয়লা বৈশাখের ইয়ে বলে দাও, শুভ নববর্ষ।
হ্যাপি নববর্ষ, শুভ নববর্ষ।
তো ফ্রেন্ডস যাই হোক, শুভ নববর্ষ তোমাদের সবাইকে জানাই, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিও। আর এইবার চলো তোমাদের দেখাই মাকে। ও মা, কি করো?
আলু ছাড়াচ্ছি, বিরিয়ানি হবে, বিরিয়ানি। আজকে আমার ছেলে ছেলে এসছে, ছেলে ছেলে বিরিয়ানি খাবে, জামাই খাবে, মেয়ে খাবে।
সবাইকে বলে দাও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, সবাই বিরিয়ানি খাবার চলে এসো, চলে এসো।
তো ফ্রেন্ডস দেখো মা এখন আলু ছাড়াচ্ছে, আর এদিকে দেখো পেঁয়াজ টিয়াজ সব কুটে রেখেছে এই যে। তো চলো বাকি সারাদিনটা কি কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমার মায়ের খুব ফেভারিট, তো এনেছি, এটা খাবে মা এখন। তো ফ্রেন্ডস এই দেখো ফাইনালি এর সাথে দেখা করতে চলে এসেছি আমি। সবাইকে শুভ
শুভ নববর্ষ এভরিওয়ান।
তো চলো ফ্রেন্ডস, এই যে হচ্ছে আমার ভাই, এই ব্যায়াম করে উঠলো, এই দেখো। আর ওইদিকে দেখো মাছ মাংসটা ধুচ্ছে, আসার সময় নিয়ে এসেছি। তো চলো ওটাও তোমাদের দেখাবো। পাগলা চল যায় এবারে ওইদিকে। এই দেখো
আসো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো। দেখো chicken,
chicken biryani কিন্তু এই যে ধুচ্ছে, কিন্তু চিকেন বিরিয়ানি খায় না, আমাদের জন্যই করা হবে।
leg piece খাবে, চলে এসো।
তো ফ্রেন্ডস দেখো ভাইকে এখন খেতে দিয়ে দিয়েছি, আর চিকেন বিরিয়ানি করব তোমাদের তো বলেইছি। তো দেখো চিকেন বিরিয়ানিটা অনেকবারই করা দেখিয়েছি, তাই আজকে দেখাইনি, একেবারে রান্না হয়ে গেছে তারপরেই তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো একটা ডিম সেদ্ধ আছে আর লেগ পিস আছে, আর এখানে স্যালাড কেটে দিয়েছি। তো চলো ফ্রেন্ডস ভাই খেতে থাকুক, আর এদিকে আমরা কি খাবো সেটাও দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস এই দেখো মা কত সুন্দর সজনে ডাঁটা দিয়ে চিকেন কষা বানিয়েছে।
দারুণ হয়। এই রেসিপিটা তোমাদের সাথে একদিন শেয়ার করব।
একবার করে খেয়ে দেখতে পেরো, তারপরে বলো কাকিমা কেমন করেছে।
হ্যাঁ, একবার মা বলছে তোমরা করে খেয়ে দেখতে পারো, দারুণ। আর এদিকে তো ভাই খাচ্ছে, চলো এবার মা খেয়ে নিক। চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে।
বাই, চলে এসো, খাবে, চলে এসো।
তো ফ্রেন্ডস এখন দেখো 5টা বাজে। তো এখানে কত সুন্দর মা তরমুজ কেটেছে, তরমুজটা এত মিষ্টি, আমাকে একটু দিল মা, খেলাম, দেখো দারুণ। আর আজকে কি বলো তো ফ্রেন্ডস, আজকের থেকে মানে বাসন্তী পুজো শুরু হয়ে গেছে, আর এদিকে ছট পুজোরও আজকে বিকেলবেলা সব ঘাটে যাচ্ছে, তাই ওদিকে একটু গান হচ্ছে। তো চলো ফ্রেন্ডস এবারে এটাকে সবাই মিলে আমরা খাবো। আর এই দেখো আমার পাগলা ভাই বসে আছে, ওইদিকে ফোন ঘাটছে বসে বসে।
মিথ্যে কথা বলেছি যে, এদিকে তাকা, এদিকে তাকা।
তো ফ্রেন্ডস দেখো এখন সন্ধেবেলা কটা বাজে গো এখন?
4:30 বেজে গেছে।
4:30। তো ফ্রেন্ডস দেখো ভাই অনলাইনে আইসক্রিম অর্ডার করলো, তো আইসক্রিমটা খাচ্ছি, কেসের পাস্তা আইসক্রিম, দারুণ টেস্ট খেতে। এই যে মায়েরও বাটিতে আছে দেখো। আর ওইদিকে দেখো তোমাদের দাদা ভাইও চলে এসেছে, ও খাচ্ছে আর ভাইও ভেতরে আছে।
ওই যারা যারা খেয়েছে তারা জানে।
হ্যাঁ, যারা যারা খেয়েছো তারা তো জানো এর টেস্ট কত সুন্দর। তো চলো ফ্রেন্ডস আইসক্রিমটা খেয়ে নিই। আমাকে ভাই পুরো এই কৌটো সমর দিয়ে দিয়েছে, টুটি ফুটি না। তো চলো ফ্রেন্ডস এটা খেয়ে নিই, আবার একটু পরে কথা বলছি। তো ফ্রেন্ডস দেখো এখানে বিরিয়ানি বসিয়ে দিয়েছি, এতেও আছে আর এতেও কিছুটা দমে বসিয়েছি, কারণ ওতে পুরোটা ধরিনি, জায়গাটা শর্ট হয়ে গেছে। এই দেখো, তো চিকেন বিরিয়ানি সাথে ডিম দেওয়া আছে, আর ডিমগুলো পুরোপুরি বাড়িরই, মা তো জানো মুরগি আছে মায়ের বাড়িতে। তো চলো এই হচ্ছে করলাম। আর এখানে মা বসে আছে এখন, সবাই মিলে আমরা আইসক্রিম খেলাম, কত ভাল লাগলো না মা?
হ্যাঁ বন্ধুরা, টাটা, বাই বাই। হ্যাঁ খুব ভালো, শুভ নববর্ষ, তোমরা এনজয় করো, টাটা।
তো ফ্রেন্ডস চলো এবারে বাড়ি যাওয়ার পালা।
নাকি এটাকে সরিয়ে দিন।
এই যে মা বসে আছে,
হ্যাঁ বন্ধুরা, মেয়ে চলে যাচ্ছে এবার শ্বশুর বাড়ি।
ওই দেখো ভাই টুকি টুকি করছে। বাবু কোথায় গেলি?
এই তো সামনে বেরোচ্ছে,
দেখি দে, দেখি দে, একবার দেখি দে।
এই যে তোমাদের দাদা ভাই, বাই করে দে বাবু।
একটুখানি হাই বাই করে দে,
ও খালি গায়ে আছে,
করে দে, করে দে।
বাবু
খালি গামছা দিয়ে দে, গামছা দিয়ে দে গায়েতে,
আচ্ছা গায়ে ইয়ে কর, আমি তাহলে ইয়ে করছি।
গামছা দিয়ে দে, গামছা দিয়ে দে।
এই নে, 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 গামছাটা নে,
তো চলো ফ্রেন্ডস, ও খালি গায়ে আছে বলে ওরম
আর খালি গায়ে বাইরে বেরোবি না,
এই নে,
করছে।
এইখানে খালি গায়ে কখনো বেরোবি না, বুঝেছিস?
এই নে।
আচ্ছা না টাটা করে দাও।
এইখানে না খালি গায়ে বেরোবি না,
তো চলো ফ্রেন্ডস এবার বাড়ি যাই, তোমাদের দাদা ভাই এসে ট্রেনে করেই যাব।
নজর লেগে গেলে না ভুগে ভুগে যাবি কিন্তু,
ওই সেদিনকে নজর লাগিয়ে দিয়েছিল।
তো চলো আবার বাড়ি গিয়ে আবার কথা।
বেরোবি না।
তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একেবারে খেতে বসেছি, কারণ 10:30 বেজে গেছে। এখানে আমার বিরিয়ানি নিয়ে নিয়েছি, চিকেন বিরিয়ানি, আর সাথে ডিম আছে মুরগির, আর এখানে তোমাদের দাদা ভাইকেও বেড়ে দিয়েছি। তো চলো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে নিই, 10:30 বেজে গেছে, নিয়ে এবারে ঘুমাবো, তারপরে আবার একটু পরে। তো।